পুলিশ নিজে তৃণমূলের গৃহপালিত প্রাণীতে পরিণত করেছে নিজেকে। পশ্চিমবঙ্গে দু ধরনের প্রাণী তৈরি হয়ে গেছে, একটা মেরুদণ্ডী প্রাণী, একটা পুলিশ। আজকে মমতা ব্যানার্জিরা কলকাতায় পাওয়ার এনজয় করে, ফলে মমতা ওকে সরাবে কেন? কেন সরাবে? কারণ অনুব্রতদের কাছে এখনো গুড় বাতাসা পাওয়া যায়। এ রাজ্যের একটা সরকার চলছে যারা সংবিধান গণতন্ত্রের যে শব্দগুচ্ছ for the people, by the people and with the people, এই শব্দগুচ্ছকে মানে না। এরা মানে for the Trinamool, by the Trinamool and with the Trinamool. এই সরকার এমনভাবে চলছে যার পুলিশ পিসি চাইনি, পিসিমণি অর্থাৎ আমার আপনার শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী, যাকে সবাই ভালোভাবে পিসি বলে ডাকে, পিসিমণি পিসি চাইনি বলেই আজকে পিসি মানে পুলিশ অ্যারেস্ট করেনি, কোনো হার্শ অ্যাকশন নেয়নি। এবং আপনি খেয়াল করে দেখুন, এই সেই পুলিশ যখন কলম নিয়ে চাকরি হারিয়ে যাওয়া শিক্ষকরা আন্দোলন করে, আপনি কভার করেছেন, তখন লাথি মারে বুকে। আপনি ইউটিউব চ্যানেল চালান, আপনার বিরুদ্ধে এ রাজ্যে কাজের কত সুস্থ অভিজ্ঞতা আছে আপনি ভালো করে জানেন। আপনার বিরুদ্ধে হ্যাঁ
শাসক দলের মুখপাত্র আপনি জানেন, আমাকে অলরেডি চারটে নোটিশ।
ইয়ে দিয়েছে, এই এইটা দিয়েছে। অথচ ভারতবর্ষের সংবিধানে পরিষ্কার বলা আছে যে সংবিধানের চতুর্থ পিলার হচ্ছে সংবাদ মাধ্যম, তাকে এইভাবে মুখ বন্ধ করা যায় না। সুপ্রিম কোর্টে স্পষ্টত দেওয়া আছে right to information and right to know, অর্থাৎ আর্টিকেল উনিশের এক ধারায় স্পষ্ট লেখা আছে, উনিশের এক ধারায় স্পষ্ট লেখা আছে সংবাদপত্র রাইট টু ইনফর্ম। এটা যখন ইনফর্ম করবে, মানুষেরও আপনার সংবাদপত্র বা অন্যান্য সংবাদপত্র থেকে রাইট টু নো, এটারও জানার অধিকার আছে। এটা সেভ হয় উনিশ আর্টিকেল উনিশের একে।
সুমন দেকে নোটিশ দিয়ে কি পুরো সংবাদ মাধ্যমকে শেখানোর চেষ্টা করলো পুলিশ?
একদম একদম এটা বার্তা দেওয়া হলো।
চিত্তারাটা কোথায় রাখা আছে?
না না, সিদ্ধারা জুনিয়র ডাক্তাররা সিদ্ধারা দিয়ে এসেছিল। তখন আমি এই ভাইগুলোকে বলেছিলাম, বাবু তোমরা একটা সিদ্ধারা দিচ্ছ ঠিকই, পুলিশের সিদ্ধারা এতটাই ভঙ্গ ভগ্ন হয়ে গেছে, এতটাই রোগগ্রস্ত হয়ে গেছে যে তোমার নতুন সিদ্ধারাতেও এদের কতটা কার্যকর হবে, সিদ্ধারা ঠিক হবে কিনা আমি জানি না। সিদ্ধারা রিপ্লেস করো, এদের সিদ্ধারা ঠিক হয়নি। কারণ রাজীব কুমারদের সিদ্ধারাটা এমন জায়গায় চলে গেছে, বায়োলজিক্যাল অর্ডারের বাইরে গিয়ে পশ্চিমবঙ্গে দু ধরনের প্রাণী তৈরি হয়ে গেছে, একটা মেরুদণ্ডী প্রাণী, একটা পুলিশ। আপনি বেশ বুঝে নিন, আমি আপনাকে পরিষ্কার বলছি যে আজকে এই রুলার যারা ডিক্টেটোরিয়াল রুলারের পার্ট হয়েছে, একটা অথরিটেরিয়ান গভর্নমেন্ট চালাচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রী এখানে একটা পুলিশ পুলিশের স্টেট তৈরি করে দিয়েছে। এই পুলিশের স্টেটে না ল অ্যান্ড অর্ডার মানা হয়, না সংবিধান মানা হয়, না সংবিধানের ফোর্থ পিলারকে মানা হয়, তাদেরকে সহবত শেখানো হয়। সুমনরা এখানে প্রতীক, রোজিনারা প্রতীকী এরা।
এখানে রজিনাদের মুখ বন্ধ করা বা বেআইনিভাবে সুমনদের মুখ বন্ধ করার অছিলায় সমস্ত ডেমোক্রেসির ফোর্থ পিলার, এই যে right to know, right to information দেওয়ার মুখটাকে বন্ধ করা শুধু হয় না, পুলিশ পুরো অনুব্রতদের থেকে ব্যাপারটাকে ঘুরিয়ে অন্য পথে নিয়ে যেতে চায়। আপনাদের সহবত শেখানো হয়, অথচ এই মূর্খ এই পুলিশ এবং তাদের এই এই যে ডিসি র্যাঙ্কের ভদ্রলোক, যে যিনি এত বড় একটা নোটিশ সুমনকে দিল, তিনি জানেই না, legal cell, তিনি জানেন না যে আপনার মিডিয়া বা সুমন বাবুর সুমনদার মিডিয়া, এরা একমাত্র নিউজ ব্রডকাস্টিং স্ট্যান্ডার্ড অথরিটি এবং P T I, press trust of ইন্ডিয়ার কাছে জবাবদিহি করতে বাধ্য, কোনো মমতার পুলিশের কাছে বাধ্য নয় দিতে।
Legal cell, O C legal,
এই মূর্খগুলোকে শেখাতে হয় আইনের ভাষা। আজকে আইনের ভাষা শেখাতে হয়, ডেমোক্রেসি কাকে বলে এদের শেখাতে হয়।
A C O C legal cell কার্যত বীরভূমের, তার শুধু ক্ষমতায় সুমন দেখে নোটিশ, এটা কি সম্ভব স্যার?
না, তার স্টেচারে ক্ষমতা নেই। আমি আবারও বলছি, পিসি, আমার প্রিয় পিসিমণি, রাজ্যের মুখ্যমন্ত্রী পিসির অর্ডারে পিসি পুলিশ এই কাজটা করেছে। সইটা হয়তো সেখানকার লিগাল অথরিটির হতে পারে, বকলমে পুরো চিঠিটার বয়ানটা হচ্ছে পিসিমণির।
অনুব্রত মণ্ডল কালো গাড়ি চড়ে এসডিপিও অফিসে এলেন, সেই সেই গাড়িটা কার জানেন? কয়লা পাচার চক্রের যিনি নায়ক।
হ্যাঁ, ওই যে কল, মানে আপনি নামটাই বলে দিন। হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে কেন মমতা ব্যানার্জি এই তথাকথিত অক্সিজেন কম পৌঁছানো, তথাকথিত মমতা ব্যানার্জির কথা অনুযায়ী স্বাধীনতা সংগ্রামী আর ফিরহাদ হাকিমের কথা অনুযায়ী বাঘ, এই চরিত্রটাকে পুষছে জানেন? এখনো অনুব্রত কালীঘাট হরিশ চ্যাটার্জি রোডে টাকা পাঠায়। আপনি নিত্যানন্দ বাবুর কথা বলছিলাম না? এই নিত্যানন্দ বাবু প্রেসে বলেছিল অনুব্রত তিনি দল করাকালীন তিনি পরিষ্কার দেখেছেন অনুব্রত কত টাকা পাঠায়, ভোট করায়, ওই ভোটটা করায়, লুট করায়, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে বিরোধীদের মেরে ভোট করাতে পারে বলেই, হৃদয় মণ্ডলদের মারতে পারে বলেই, সাগর মণ্ডলদের মারতে পারে বলেই আজকে মমতা ব্যানার্জিরা কলকাতায় পাওয়ার এনজয় করে। ফলে মমতা ওকে সরাবে কেন? কেন সরাবে? কারণ অনুব্রতদের কাছে এখনো গুড় বাতাসা পাওয়া যায়
আমি বলছি আজকে পুলিশ যেভাবে তৎপরতার সাথে অনুব্রতকে নিয়ে গেল, কার্যত সাংবাদিকরা প্রশ্নই করতে পারলেন না ওনাকে।
না। এটা তো দেখবেন, আপনি দেখবেন আহ কুণাল ঘোষ আজকে বড় বড় লেকচার মারে। কুণাল বাবু যখন একের পর এক বোম ব্লাস্ট করছে জনগণের সামনে, মমতা ব্যানার্জি মেন বেনিফিশিয়ারি, সারদার টাকা তার বাড়িতে গোনা হতো, আমাকে আমার সাথে ওনাকে বসিয়ে নিয়ে সিবিআই ইন্টারোগেশন করুক, তখন কি কুণাল বাবুর কথা বলতে দিত?
আচ্ছা ছেড়ে দিন, এই যে আরজি করের আপাতত যে লোকটা ধরা পড়েছে রায়, সঞ্জয় রায়, তার কথা বলতে শুনতে দিয়েছে আপনাদেরকে? মমতা ব্যানার্জির সরকার এদের মুখটাকে ভালোবেসে ভয় দেখিয়ে থ্রেট করে, কখনো খুন করে মুখটা বন্ধ করে, কারণ অনুব্রত দেয়া মুখ খুললে পরে দল সাংঘাতিক একটা চ্যালেঞ্জের মুখে পড়বে, ফলে অনুব্রতদের তাকে বাঁচাতে হবে। আর আশফাকুল্লারা, অনিকেত মাহাতোরা, সজল ঘোষেরা, কৌস্তভ বাগচিরা, এরা যারা বিরোধী মুখ, তাদেরকে রাতে দরজা ভেঙে উইথাউট এনি নোটিশ বউ বাচ্চার সামনে ঘুমন্ত অবস্থায় টেনে হেসড়ে তাকে দিতে হবে। এই পুলিশ ডিক্টোরিয়াল পলিসির একটা পার্ট। মমতা ব্যানার্জি এ রাজ্যে ক্ষমতায় আসীন হওয়ার পরে এই পুলিশ যন্ত্রটাকে ব্যবহার করে একের পর এক গণতন্ত্রকে যেভাবে নষ্ট করেছে, নির্বাচনী গণতন্ত্রকে স্বৈরতন্ত্রের রূপ দিয়েছে, এতে এটাই কাম্য। এটা।